আসসালামু আলাইকুম। দেখতেছেন বন্ধুরা, আজকে আমাদের এই জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যে বললাম যে দেখি ক্ষেতগুলো একটু বেড়ে আসি, যেগুলো হচ্ছে আমাদের ভুট্টার ক্ষেত। ভুট্টার ক্ষেত দেখছেন, ভুট্টার অবস্থা। তো বৃষ্টি যদি আর একটু বৃষ্টি বাতাস যদি বেশি হয় তাহলে এই ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে। বৃষ্টি যদি আর একটু বেশি হয় তো এগুলো ভুট্টা নষ্ট হয়ে যাবে। দেখছেন ভুট্টাগুলোর অনেক চেহারা, অনেক সুন্দর সুন্দর। বাতাস হচ্ছে আর বৃষ্টি, একরকম ভাবে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ভাবে বৃষ্টি পড়তেছে। যদি আর একটু বেশি হয় তো এগুলো ভুট্টা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে করার কিছু নাই, আল্লাহর উপর দিয়ে তো কেউ হাত গড়াতে পারবে না, আল্লাহর উপরে কেউ হাত গড়াতে পারবে না। দেখতেছেন অনেক সুন্দর হয়েছিল আল্লাহ দিলে। এই পাশে হচ্ছে আবার আমাদের ধানের ক্ষেত। এই পাশে ধানগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের ধান, এগুলো হচ্ছে আমাদের ধান। আর ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি, ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি, ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি। দেখছেন গ্রাম এলাকার পরিবেশ অনেক সুন্দর, গ্রাম এলাকার পরিবেশ দেখতে অনেক সুন্দর। আমাদের এটা হচ্ছে যে আমাদের ভুট্টা আর অন্য অন্য মানুষের আছে। দেখেন অনেক বাতাস হচ্ছে, আর একটু যদি বাতাস হয় তো এগুলো ভুট্টা সব ভেঙে যাবে। আর একটু বাতাস হলে ভুট্টাগুলো সব ভেঙে চুরমার হয়ে যাবে। দেখতেছেন অনেক অনেক আকাশের আজকে খারাপ অবস্থা। আজকে সেই খারাপ অবস্থা। বললাম যে বৃষ্টির মধ্যে আমি আসছি আর কি খেতে, বললাম যে একটু ক্ষেত দেখে আসি আর একটা ভিডিও বানাই বন্ধুদের দেখাই আর কি। দেখতেছেন এগুলো ভুট্টা বড় হয়ে গেছে, এগুলো এখন ফুল ধরবে, ফুল ফুল আসবে আর কি, 1-2 মাসের মধ্যে পেকে যাবে এগুলো। দেখছেন অনেক বড় হয়েছে এগুলো, দেখতে সেই সুন্দর, দেখতে সেই সুন্দর। এগুলো আমাদের ধানের ক্ষেত, এগুলো আমাদের ধানের ক্ষেত। দেখেন গ্রাম এলাকার পরিবেশও দেখেন, ওই পাশে হচ্ছে আমাদের মসজিদ। গ্রাম এলাকার পরিবেশ দেখতে অনেক সুন্দর লাগে। যারা গ্রাম এলাকা থাকতে পছন্দ করেন, দেখছেন অনেক সুন্দর।
সেই সুন্দর একটি পরিবেশ, দেখার একটি জায়গা, সেই সুন্দর। যেগুলো যদি বৃষ্টি আর একটু বেশি হয়ে যায়, তো বৃষ্টি বাতাস যদি বেশি হয়ে যায়, এগুলো ভুট্টা নষ্ট হয়ে যাবে আর কি। দেখতেছেন এখন ধানের ক্ষেত দেখি, একটু ধানের ক্ষেত দেখি। আমাদের এগুলো ধানের বেশি পানি দেওয়া লাগে না, আমাদের এগুলো ধানে পানি দেওয়া লাগে না, আমাদের এগুলো ধানে পানি দেওয়া লাগে না। একদিন পানি দিলে 10 দিনও দেওয়া লাগে না। যে অবস্থা দেখেন, পানি থেকে যায় অবস্থা। ধানের চেহারা অনেক মোটামুটি অনেক ভালোই দেখা যাচ্ছে। ধানের চেহারা মোটামুটি ভালোই। পরিবেশটি অনেক সুন্দর, গ্রাম এলাকার পরিবেশ দেখছেন, সেই সুন্দর। বৃষ্টিতে আমি ভিজে গেলাম, বৃষ্টি হচ্ছে দেখেন, বৃষ্টি হচ্ছে, বোঝা যায়? দেখেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, দেখেন বৃষ্টিতে ভিজে যাচ্ছি। এখন আস্তে আস্তে বাড়ি মুখে যাই বন্ধুরা। এখন আস্তে আস্তে বাড়ি মুখে যাই বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।